লাল সবুজ এটা আমার পছন্দ আচ্ছা যাই হোক ফড় কাটবে এই পারে দিয়ে আবার দানা দর খাবার তৈরি করবে ফিট জি ফিট তৈরি প্লেট মেশিন কি বলেন চমৎকার তাহলে আজকে কুলার কাজ নাই নাই এটা হলো ভুট্টা মাড়াই মেশিন এই এটা কি ভাই এটা হলো সিএনসি মেশিন এটা হলো ওই যে লোহার উপরে নকশা কাটবে কাটার মেশিন মানে ছাইলেজও করতে পারবে আবার গুঁড়ো করতে পারবে পাউডার সবই করতে পারবে এটা কি মেশিন চিত্রপুরী কৃষি চিত্র আপনাদের মানিক ভাই আর ঝিনাইদহ এটি খাজুয়রা গ্রাম আরবপুর আমি মূলত আসছি এই এলাকার উদ্যোক্তার খুঁজে যারা কৃষি নিয়ে কাজ করে আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগে আপনার গরু দেখলাম ভালো লাগলো তবে গরুটা একটু বাড়াতে হবে তো এর পাশাপাশি আর কি করেন শুধু এগুলোই না আর কিছু আছে জি আমার ছোটোখাটো আর একটা ব্যবসা আছে কি ধরনের ব্যবসা ব্যবসা হলো আমার চায়না রিলে চায়না থেকে কৃষি রিলেটিভ আসলে আমার খামারি ভাইদের নিয়েই আসলে কৃষি রিলেটিভ কিছু পণ্য আমি চায়না থেকে আমদানি করি এবং বাংলাদেশে খামারি ভাইদের জন্য কিছু কাজ করার চেষ্টা করি আচ্ছা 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 আপনার ওই মেশিনগুলো কোথায় একটু দেখা যাবে তো না তাহলে একটু কষ্ট করে আপনার যাতে হবে আমার শোরুম অফিস পয়েন্টে আচ্ছা ঠিক আছে আসছে যখন সবই দেখে যাই আসেন স্যার এটা হলো একপাশে খড় ঘাস কাটবে এবং এটা দানাদার হলুদ মরিচ ধনিয়া জিরে সমস্ত কিছু পাউডার করতে পারবে সাথে সাথে এবার গরুর যে দানাদার খাবারটা এটাও আপনার হল তৈরি প্রস্তুত করতে পারবে এটা হল খড়ঘাসের এটা আমি ফার্স্ট আমদানি করি এটাই এটাই জি এটা আমার আল্লার রহমতে এবং আপনাদের ভালোবাসা মোটামুটি ভালো সার্ভিস খুব ভালো সার্ভিস আচ্ছা আচ্ছা এটা আর এটা সেম মেশিন চালার ডিফারেন্স কারণ অনেকেই যে কালারটা চুজ করে আমরা সেটাই আমরা একই মেশিন শুধু কালার ডিফারেন্স কালার ডিফারেন্স এটা কনভেয়ার মেশিন এটা খুবই লাল সবুজ এটা আমার পছন্দ আচ্ছা যাই হোক দেখছেন এগুলো সবই মানে কালার ডিফারেন্স একই মূল্য একই মূল্য আচ্ছা আর ওই পাশে আছে আপনার ওটা ছিল 32000 ওটা পাই করে দিচ্ছে এখন 26500 টাকা হুম ছাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই একবারেই মানে দিয়ে রাইস কুকারে দিয়ে ভাত রান্না করে খেতে পারবে খুব চমৎকার তাহলে আর সেই কুলার কাজ নাই নাই

এটা তো ঘাস কাটা বেশি এটা ঘাস কাটা মাল্টি ফাংশন এটা এক পাশ দিয়ে ঘাস করবে আর ঘাস কাটবে খড় ঘাস কাটবে এই পাশ দিয়ে আবার দানাদার খাবার তৈরি করবে যেমন আপনার ভুসি করবে খামারে গম ভুট্টা দিয়ে আপনার ভুসি করবে মানে দুইটা হলার সেট করা আছে জি জি একই মোটর দিয়ে টু ইন ওয়ান কম্বাইন্ডার চাপ কাটার বেশি সাইডে খড় ঘাস কাটতে পারবে জি এছাড়ে দানাদার খাবার জি এটা তৈরি করতে পারবে জি জি এইটা ফিট তৈরি করা মেশিন যারা খামারি ভাইরে আছে খরচ কমানোর জন্য আমার এই মেশিনটা বিভিন্ন উপকরণ দিয়ে একসঙ্গে বানা যায় না দিয়ে দিলে আপনার ডেলিভারি জি

চারটা বিলেট এক একটা বিলেটের সাতটা নাট আছে তিনটা হেডনাট নাট চারটা অ্যাডজাস্টিং নাট এই অ্যাডজাস্টিং নাটগুলো দিয়ে অত্যন্ত সহজেই এই ব্লেডগুলো আসলে টেকসই কেমন এই ব্লেডগুলো আমরা আজকে আপনাদের ইনশাল্লাহ আমরা বলতে পারি গর্বর সাথে যে আমরা এই মেশিনগুলো বাংলাদেশের খামারি ভাইদের হাতে প্রায় চার পাঁচ বছর তুলে দিচ্ছি আমরা অলরেডি এটা আমাদের রানিং চলতেছে তা চার পাঁচ বছর ধরে মেশিনগুলো চলতেছে সারা বাংলাদেশে আপনার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে আমার মেশিন নাই গ্রাহক আসলে আপনার সঙ্গে দেখা হবে না জি অবশ্যই অবশ্যই গ্রাহক আসলে আমার সাথে দেখা হবে আমদানি করছেন বিক্রি করছেন আপনারা কোন আয়োজন করবেন অবশ্যই করব এটা দোষের কিছু না আপনি চেষ্টা করছেন ভাগ্য উন্নয়নে আরো এগিয়ে যান দোয়া করি পাশাপাশি আপনার হাত ধরে জানো আরো মানুষ একটু ব্যবসায়ের কোনো পথ ঘাট খুঁজে পায় দেখে উৎসাহিত হয় এটাই কিন্তু আমার মূল কাম্য জি তো চেষ্টা কর যে কোনো মেশিন হয়তো মেশিন সমস্যা হতেই পারে সেটা রিপ্লেস করার করে দেওয়ার ব্যবস্থা করবেন এখন আছে কি না সেটা জানি না

দেখবেন কাছে আসবেন ওনার সঙ্গে কথা বলবেন অত্যন্ত সাদা ভালো লেগেছে আর এখান থেকে যদি আপনার ঘাস কাটার মেশিন দরকার বা এই যে ছোটো ছোটো মেশিন আছে সীমিত টাকায় টাকাই কিন্তু একটা আয়ের পথ করা যায় তবে এসে দেখে সুন্দর করে পেনিয়াম টেনিয়াম ভালো করে দেখে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড নিয়ে যাবেন আর যে কোনো সমস্যা হলে ওনাকে ফোন দেবেন আর ফোন দেওয়ার পরে যদি সমাধান না হয় তখন আমাকে ফোন দেবেন অবশ্যই হ্যাঁ ঠিক আছে জি তো আজকের মতো এ পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফিজ